পুজোর আগে দেওয়া হবে প্রত্যেকটি কৃষককে কৃষক বন্ধু প্রকল্পের 10,000 টাকা। যারা কম টাকা পাচ্ছিলেন তারাও 10,000 টাকা পাবে। এই টাকা পাওয়ার জন্য আপনাকে কিছু শর্ত মানতে হবে। এই শর্ত মানলেই তবে আপনারা টাকা পাবেন, না হলে আপনারা টাকা পাবেন না। তাহলে কি কি শর্ত আপনারা জেনে নিন এই ভিডিওতে বিস্তারিত। এর আগে যদি আপনারা এখনও পর্যন্ত ভিডিওটিতে একটি লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। পুজোর মৌসুমি সুখবর, কৃষক বন্ধুদের ব্যাংকে টাকা 10,000 টাকা করে দেবে পুজোর মধ্যে। বড় চমক, সমস্ত কৃষকদের জন্য এলো সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে এই প্রকল্পের উপভোক্তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। এবার রবি মরশুমের জন্য কৃষকদের টাকা দেওয়ার বিষয়ে বড় ঘোষণা হলো। যারা যারা আগে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছে তাদের পাশাপাশি এবার নতুন কৃষকদের জন্য সুখবর দেওয়া হয়েছে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা নতুন করে বিগত দিনে আবেদন করেছে তাদের জন্য বড় সুসংবাদ। কৃষকদের জন্য নতুন উপহার আসছে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের এই আর্থিক সহায়তা করবে সরকার। কৃষকদের টাকা দেওয়ার ব্যাপারে নতুন কি কি জানানো হয়েছে, ঠিক কি কি উপহার এবার পেতে চলেছে এই প্রকল্পের উপভোক্তারা, কবে থেকে কৃষকদের ব্যাংকে আবারও টাকা দেওয়া হবে, এবার কোন কোন কৃষকরা টাকা পাবে, কারা কারা টাকা পাবে না, প্রকল্পের নতুন কৃষকদের জন্য কি কি ঘোষণা হয়েছে, তারা কবে থেকে টাকা পাবে, কত টাকা করে দেওয়া হবে, সমস্ত তথ্যগুলো এবার চলুন জেনে নেওয়া যাক। কৃষকদের উপহার। কৃষকরা দিনরাত পরিশ্রম করে মাঠে ফসল ফলায়, সেই ফসল তারা তুলে দেয় সারা দেশবাসীর মুখে। কিন্তু এই কৃষকদেরই আর্থিক অবস্থা শোচনীয়। তাই কৃষকদের আর্থিক উন্নতির জন্য 2021 সালে রাজ্য সরকার এক বিশেষ উদ্যোগ নেয়, আর এই উদ্যোগের ফলেই চালু করা হয় কৃষক বন্ধু প্রকল্পটি। শুরুতে এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা 1000 এবং 2500 টাকা করে পেত, কিন্তু বর্তমানে কৃষকদের ব্যাংকে বছরে 4000 এবং 10,000 টাকা করে দেওয়া হচ্ছে। এরই একটি কিস্তির টাকা এবার কৃষকরা পেতে চলেছে। কৃষক বন্ধু প্রকল্পে 10,000 টাকা কারা পাবে? কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুযায়ী দেখা যায় জমি কম বেশি হিসেবে কৃষকরা টাকা পেয়ে থাকে। এক্ষেত্রে 1 একরের চেয়ে কম জমি থাকলে তাদেরকে কিস্তিতে কিস্তিতে 2000 টাকা দেওয়া হয়। যে সমস্ত কৃষকদের 1 একরের চেয়ে বেশি জমি তাদের কিস্তিতে কিস্তিতে 5000 টাকা করে দেওয়া হয়। কিন্তু নতুন আপডেটে জানা যাচ্ছে এবারের কিস্তিতে অনেক কৃষক 10,000 টাকা করে পাবে। এমন অনেক কৃষক রয়েছে যাদের একরের থেকে বেশি জমি, পাশাপাশি খরিফ মৌসুমের টাকা তারা পায়নি, সেই সমস্ত উপভোক্তাদের এবার ব্যাংকে 10,000 টাকা করে দেওয়া হবে।
কবে কৃষক বন্ধুর রবি মরশুমের টাকা দেওয়া হবে? কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে শেষবার কৃষকরা খরিফ মরশুমের টাকা পেয়েছিল। এবার ব্যাংকে আসবে রবি মরশুমের টাকা। কৃষকরাও অধীর আগ্রহে এই কিস্তির টাকা পেতে অপেক্ষা করছে। এমনিতে এই কিস্তির টাকাটি উৎসবের আবহে প্রকল্পের উপভোক্তাদের ব্যাংকে দেওয়া হয়, কিন্তু এবার খরিফ মরশুমের টাকাটা দিতে অনেকটাই দেরি হয়েছিল। বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে যে খরিফ মরশুমের টাকা পেতে কৃষকদের আরও অপেক্ষা করতে হবে। সূত্রের খবর, পুজোর আগে টাকা না দিলেও পুজোর পরই উপভোক্তারা।